পোশাক হচ্ছে সেই মানুষটির ব্যক্তি স্বাধীনতা।
উনি আমাদের দীপিকা পাডুকোন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের গরিবের দীপিকা পাডুকোন, একমাত্র সাহসী নায়িকা, কোনো সমালোচনা তাকে স্পর্শ করে না। তবে উনি ভুল দেশে জন্মগ্রহণ করেছেন। ভারতে জন্মগ্রহণ করলে ওনাকে আমরা দীপিকা পাডুকোনের মতো একজন বোল্ড এবং বিউটিফুল নায়িকা হিসেবেই পেতাম।
কি বলেন?
বিয়াল্লিশ বছরে পা রাখা রুনা খান যেন দিন দিন নিজেকে নতুন সাহসী রূপে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়, যা আলোচনার চেয়ে সমালোচনার পাল্লায় ভারী। অভিনেত্রী রুনা খান তার সাহসী ও স্পষ্টবাদী অবস্থানের জন্যই পরিচিত। পর্দার বাহিরেও তিনি বরাবরই ব্যতিক্রম। এবার তিনি যুক্তরাষ্ট্রের বিখ্যাত হাডসন নদীর পাড়ে নো মেকআপ লুকে ধরা দিয়ে ভক্তদের ঘুম উড়িয়ে দিয়েছেন। এই সাধারণ লুকেই তোলা তার ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঈদের আগেই রুনা খান যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন এবং সেখানে পরিবারের সঙ্গে অবকাশ যাপন করেছেন। বছর জুড়ে কাজের ব্যস্ততার পর এটি তার জন্য এক স্বস্তির মুহূর্ত। রুনা খান তার ফেসবুক প্রোফাইলে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। ছবিগুলোতে তাকে হাডসন নদীর পাড়ে শর্ট প্যান্ট ও টি শার্টে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। রুনা খানের এই সাধারণ লুকেই ভক্তদের মুগ্ধ করেছেন এবং ছবিতে তার আবেদনময়ী মেজাজ ফুটে উঠেছে, যা দেখে ভক্তরা প্রশংসার চেয়ে সমালোচনাই বেশি করেছে।
শরীরটাই কিন্তু টাকার গাছ।
সর্বশেষ ঈদে মুক্তি পেয়েছে অমিতাভ রেজার ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া, যেখানে রুনা খানের অভিনয় বেশ প্রশংসা কুড়িয়েছে। এছাড়া ওয়েব সিরিজ পাপ কাহিনী ও সিনেমা নীলপদ্মতেও দেখা মিলেছে তার।